আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শস্য শ্যামল আমাদের পৃথিবী, সৌন্দর্যে ভরা।
নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বাজারে যাওয়ার রাস্তা। আমাদের সুন্দর আজকে মনোরম পরিবেশ, দেখুন কি সুন্দর। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি, অপরূপ সৌন্দর্য ভরা ভরপুর। আজকে অনেকদিন বৃষ্টি, টানা বৃষ্টি হওয়ার পরে আজকে আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে ভালোই রোদ উঠছে। দেখেন আমার চেহারার অবস্থা, চারপাশ সুন্দর শস্য শ্যামলা। এটা হচ্ছে এটা মাছের প্রজেক্ট করছিল রাস্তার পাশে জমি, এটা মাছের প্রজেক্ট। আর কি রোদে আজকে আমি কালো হয়ে যাচ্ছি, চেহারার কি কঠিন অবস্থা। আমি এমনিতে গেল, রোদে আরো কালো। আমি আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি চারপাশের পরিস্থিতি, পরিবেশ। দেখুন কি অপরূপ সৌন্দর্য। এই যে নারকেল গাছে নারকেল ধরছে, দেখেন নারকেল দেখা যায়, মোবাইলে বেশি আসে না। নারকেল গাছ দিয়েছে। আমাদের এখন মাটির রাস্তায় আছে, আমরা পৌরসভার ভিতরে থাকলে কি হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি পরিস্থিতি পরিস্থিতি যাচ্ছি, চলেন যাই, দেখাই আপনাদেরকে আরো। এই ডান দিকে একটা রাস্তায় গেছে, আমি একটা রাস্তায় গেছি, আমরা ডান দিকে যাবো। দেখাবো তাল, তাল গাছ, অনেকগুলো তাল ধরছে গাছে। চলেন যাই দেখি, আপনাদেরকে দেখাই।